নমস্কার বন্ধুরা, জয়ীর রান্নাঘরে সবাইকেই স্বাগত। আজকের রেসিপি কুমড়ো বীজের বাটা। এই কুমড়ো বীজের বাটা পোস্তর বড়ার টেস্টকেও হার মানাবে, ভীষণ টেস্টি, তাছাড়া নানা পুষ্টিগুণে পরিপূর্ণ। আমরা সবাই জানি রঙিন শাকসবজির মধ্যে অন্যতম হলো মিষ্টি কুমড়ো। তবে অনেকেই হয়তো জানেন না মিষ্টি কুমড়োর বীজও শরীরের জন্য ভীষণ উপকারী। বিশেষ করে যারা মাছ মাংস খান না তারা এই কুমড়োর বীজ খেয়ে শরীরে প্রোটিনের ঘাটতি পূরণ করতে পারেন। জানেন, অন্যান্য ড্রাই ফ্রুটসের মতো কুমড়োর বীজকেও বড় বড় শপিং মলে অনলাইনে কিনতে পাওয়া যায়, তবে দামটাও বেশ ভালোই নেয়। দোকানে কেনা কুমড়োর বীজের খোসাটা ছাড়ানো থাকে, আর আমি কি করি, বাজার থেকে কুমড়ো কিনে নিয়ে আসার পর এই অংশটাকে তুলে নিই। আর আমাদের তো ছোট্ট ফ্যামিলি, তাই সবসময় বেশি কুমড়ো আনতে পারি না। অল্প অল্প কুমড়ো নিয়ে এসে বীজগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে রোদে শুকিয়ে নিয়ে তারপর খোসাগুলোকে ছাড়িয়ে নিই। ছাড়িয়ে একটা কৌটোর মধ্যে ফ্রিজের মধ্যে রেখে দিই। যখন অনেকটা পরিমাণে বীজগুলোকে ছাড়ানো হয়ে যায় তখনই একে বাটা করে খাই। বড়া করেও খেলে খুব ভালো লাগে। যেহেতু কুমড়ো বীজ ভীষণ উপকারী, তাই আমি খুব বেশি তেল মশলা দিয়ে রান্না করি না। এইভাবে ধুয়ে নিয়ে একদিন রোদে শুকিয়ে নেওয়ার পর সন্ধেবেলা বসে খোসাগুলোকে ছাড়িয়ে নিই। তারপর বেশ অনেকটা পরিমাণে খোসাগুলোকে জমিয়ে নিয়ে বেটে নুন আর সর্ষের তেল, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে বেটে গরম ভাতের সঙ্গে খাই। ভীষণ টেস্টি লাগে। পোস্তর বড়া খেতে যেমন লাগে, এর কুমড়ো বীজের বাটাকেও খেতে তেমনি লাগে। কুমড়োর বীজের মধ্যে একটা লালা ভাব থাকে, ভালো করে ধুয়ে নিয়ে বেশি রোদে দেবেন না। বেশি রোদে দিলে কিন্তু উপরের খোসাটি শক্ত হয়ে যাবে, তখন কিন্তু ছাড়াতে খুব অসুবিধে হবে। ধরুন সকালবেলা আপনি বাজার থেকে নিয়ে এসে কুমড়োর বীজগুলোকে ধুয়ে নিয়ে তারপর রোদে দিয়ে দিলেন, বিকেলবেলা বা সন্ধেবেলা বসে ছাড়িয়ে নেবেন। তা না হলে কিন্তু শক্ত হয়ে গেলে ছাড়াতে খুব কষ্ট হবে। রান্না করার সময়, ছেলে মেয়েকে পড়ানোর সময় যখন একটু সময় পাই তখনই আমি এই বীজগুলোকে ছাড়িয়ে নিয়ে একটা কৌটোয় ভরে ফ্রিজের মধ্যে রেখে দিই। যখন বেশ অনেকটা পরিমাণে বীজগুলো কালেক্ট করে ফেলি তখন একদিন বেটে পেঁয়াজ লঙ্কা দিয়ে গরম ভাতের সঙ্গে খাই। তবে যখন ভাজি, আমার ছেলে মেয়ে এর ভাজাগুলোকেও খেতে খুব পছন্দ করে। আপনি ড্রাই ফ্রুটস হিসেবেও খেতে পারেন। ভেজে যদি একটা কাঁচের জারের মধ্যে রেখে দেন তাহলে কিন্তু যখন খুশি তখনই খেতে পারেন, সামান্য বিট নুন দিয়ে।
এই দেখুন।
আমি প্রায় তিন থেকে চার সপ্তাহ কুমড়োর বীজগুলোকে জমিয়ে জমিয়ে এতটা পরিমাণে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছিলাম। যখন অনেকটা পরিমাণ হয়ে গেছে দেখেছি, তখন শুকনো কড়াইতে এইভাবে ভেজে নিচ্ছি। তবে ভাজার সময় অবশ্যই ঢাকনা দিয়ে দিয়ে ভাজবেন, কেননা কুমড়োর বীজকে যখনই ভাজবেন ও কিন্তু তাপ পেলে ফুলে ওঠে, আর ফুলে ওঠার পর ফেটে যায়, আর ফেটে গেলে তখন গায়ের উপরে এসে ছিটকে পড়ে, আর গরম গরম কুমড়োর বীজ গায়ের উপরে এসে পড়লে তখন তো অবশ্যই লাগবে। তাই ঢাকনা দিয়ে দিয়ে ভেজে নেবেন। আর খুব বেশি সময় ভাজার দরকার নেই। যখন দেখবেন কুমড়োর বীজগুলো একেবারে দুদিক ফুলে উঠেছে আর খুব সুন্দর একটা গন্ধও বের হয়, এই দেখুন কি সুন্দর ফুলে গেছে, তখনই বুঝবেন যে কুমড়োর বীজগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে।
এবার আমার এখানে কুমড়োর বীজগুলো দেখুন ভাজা হয়ে গেছে, আমি একটি প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার এই কুমড়োর বীজগুলোকে একটু ঠান্ডা হতে দেব। তারপর শিলের উপর ঢেলে নিলাম দুটো কাঁচা লঙ্কা ও বেশ কিছুটা পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে কুমড়োর বীজকে বাটলে খেতে ভীষণই টেস্টি লাগে। তবে হ্যাঁ, কুমড়োর বীজকে বাটার সময় এক ফোঁটাও জল দেবেন না, তাহলে কিন্তু পাতলা হয়ে যাবে। যখনই দেখবেন বীজগুলো বাটতে কষ্ট হচ্ছে বা শক্ত শক্ত লাগছে, তখন পেঁয়াজগুলোকে একটু বেটে নেবেন, তাহলে বাটাটা খুব সুন্দর নরম হয়ে যাবে। বীজগুলোকে ভালো করে ভেজে নিলে কিন্তু মুচমুচে হয়ে যায়, তাই বাটতে কোনো কষ্টই হয় না। আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন, তবে শিলনোড়াতে বাটলে কিন্তু এর টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। এই যে আমি একবার বেটে নিয়েছি, বাটাটা একটু দানা দানা থেকে গেছে, তাই আর একবার মিহি করে বেটে নিচ্ছি। যাদের শরীরে হাই কোলেস্টেরল আছে তারা এই কুমড়োর বীজ খেলে অনেক উপকার পাবেন, কেননা কুমড়োর বীজ ব্যাড কোলেস্টেরলকে কমিয়ে দেয় আর গুড কোলেস্টেরলকে বাড়িয়ে দেয়। তাছাড়া সুগার রুগীদের জন্য ভীষণ উপকারী। এই দেখুন, কথা বলতে বলতে আমার কুমড়োর বীজগুলো কি সুন্দর বাটা হয়ে গেল। আর জল না দিয়ে বেটেছি বলে বাটাটা কত সুন্দর মিহি হয়েছে। যদি জল দিতাম তাহলে কিন্তু পাতলা হয়ে যেত আর খেতে একটু টেস্টলেস লাগতো। এই দেখুন, এই বাটাটাকে যদি আপনারা শুধু নুন দিয়েও খেতে চান তাহলেও কিন্তু গরম ভাতের সঙ্গে দারুণ লাগবে। পোস্তর বড়া খেতে যেমন লাগে তেমনই লাগে। আমি এখানে অল্প একটু তেল দিয়েছি, আপনারা না চাইলে তেল নাও দিতে পারেন। এর মধ্যে প্রচুর ফাইবার আছে, তাই যারা ওজন কমাতে চান তারা কিন্তু ডায়েটের মধ্যে এই খাবারটিকে রাখতে। আমার এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে কাছের বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আরও নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, তাহলে কি নতুন নতুন রেসিপি ছাড়লে তার নোটিফিকেশানটা সবার প্রথম আপনার কাছেই পৌঁছে যাবে। নমস্কার, সবাই ভালো থাকবেন।